আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমা সাথে আমি কামাল ভাই। তো আজকে দিব আপনাদেরকে জিমিচুর নতুন ভার্সন, জিমিচুর অল ওভার কাজ করা একেবারে নতুন ডিজাইনের ভিতরে দিয়ে দিব। অনেকগুলা কালার চলে আসছে, পুরো শেডিং কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। এগুলা পিওরের ভিতরে অরিজিনাল অর্গানজা জিমিচু ফেব্রিক্সের ভিতরে অল ওভার কাজ করা, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ঈদের আগে একটা ধামাকা থাকবে, সেরা ধামাকা থাকবে, একেবারে সেরা ধামাকা থাকবে। ঈদের আর বাকি নাই, আপনারা লাস্ট কেনাকাটা। তো যারা কিনতে চান ভালো একটা পাটি শাড়ি কিনতে চান, যাদের ঈদের পরে বিয়ের শাদী আছে বা আপনারা বিয়ের সম্বন্ধ টম্বন্ধ ঠিকঠাক করবেন, এঙ্গেজমেন্টের জন্য, রিসিপশনের জন্য সুন্দর একটা কালেকশনের শাড়ি রাখতে পারেন। কারণ এগুলা অল্প তেলে মসমসা ভাজা গর্জিয়াস শাড়ি, অনেক কমের ভিতরে। পার্পেল কালারটা দেখেন কত সুন্দর একটা purple colour, deep purple কালারের ভিতরে অল ওভার কাজ করা, মনের মতো কালেকশন, একেবারে সেরা লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সীমায়া শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সীমায়া শাড়ি। আপনারা কষ্ট করে ভুল করে কেউ ভুলতা গাউসিয়া যাবেন না, ওইটা ওখানে আমাদের কোনো শোরুম নয়, ওটা হলো ভুলতা গাউসিয়া। আমাদের শোরুমগুলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের নিচতলায়, দোতলায়, চারতলায়। তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আর এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশন থাকে। আর আজকের কালেকশন থাকবে জিমিচু, জিমিচুর একেবারে লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে পিওরের ভিতরে। এগুলো অনেক দামি শাড়ি, কিন্তু আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় জিমিচুর লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কি বলবো আপনাদেরকে, এগুলো মানে এই ল্যাভেন্ডার কালারটা, কালার কি, এই কালার দাম আছে চার হাজার পাঁচশো টাকা। শাড়ি তো গিফট, এত সুন্দর কালার, ডিজাইন, কাজ, রিয়েল স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা, সম্পূর্ণ জরির কাজ করা, পুরা অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা। মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালারটা ব্রাইট একটা কালার, উজ্জ্বল ব্রাইট একটা কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা জিমিচুর আপডেট ভার্সনগুলো। এগুলো একবার লেটেস্ট কালেকশন। ওয়াও, এটাও নাইস কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপডেট কালেকশন। এখন তারপরে লাল, লাস্টে দেখবো সিঁদুর লাল, একেবারে লালটা অনেক সুন্দর একটা লাল, লালটা নাইস একটা লাল। এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা, এই চার হাজার পাঁচশো টাকা। তো ব্যবসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।